আসসালামু আলাইকুম, আমি এম এ হান্নান, পেশায় একজন চাকরিজীবী এবং তরুণ উদ্যোক্তা। দীর্ঘদিন যাবৎ পেশাগত কারণে আমার বিভিন্ন জায়গায় বাইরে দৌড়াদৌড়ি করতে হয়, এখানে সেখানে যেতে হয়, যার কারণে ধুলাবালুতে আমার চুলের অবস্থা একদম শেষ। চুল পড়া শুরু হয়ে গেল, একদম মাথা খালি হওয়ার পালা। তো তখন চিন্তা করে গেলাম যে আসলে চুল যেভাবে উঠতেছে কিছুদিনের মধ্যেই হয়তো বা টাক পড়ে যাবে, এরকম একটা ভয় ভিতরে কাজ করতেছিল। সেই ভয় থেকেই আমি অনলাইনে ঘাটাঘাটি শুরু করলাম যে কিভাবে চুল পড়াটা রোধ করা যায়। তো সেখানে দেখলাম অনেক ধরনের তেল বিক্রি হয় এই চুল পড়া রোধ করার জন্য। তো আমি কিছু অনলাইন শপ থেকে তেল সংগ্রহ করি, কিন্তু তেল সংগ্রহ করে বাসায় এনে প্রথম যেদিন ইউজ করি সেদিন ইউজ করার পর মনে হচ্ছিল যে আসলে পুরুষ মানুষের জন্য মাথায় তেল ইউজ করার মতো আর কি যে ধৈর্য, সেই ধৈর্যটা আমার মধ্যে নাই, যার কারণে আমি তেলটা ইউজ করতে পারি না। কারণ তেল ইউজ করলে গরমের মধ্যে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। এরপর আমি ভিন্ন পন্থা খোঁজাখুঁজি করতে থাকি যে তেল ছাড়া কি কি ব্যবহার করলে এই চুল পড়া রোধ করা যায়। তো এরপরে খুঁজতে খুঁজতে একদিন আমি এই যে Hairence খোঁজ পাই। Hairence খোঁজ পাওয়ার পরে আমি দেখলাম যে এটা একটা স্প্রে, তেল না। এই স্প্রেটা সহজেই মাথার মধ্যে ব্যবহার করে চুল পড়া বন্ধ করা যায় এবং নতুন চুল গজাতে সহায়তা করে। এটা যখন আমি খোঁজ পাই তখন আমি দ্রুত অর্ডার করে ফেলি এবং আমি ব্যবহার করার পরে খুবই উপকারিতা পাই, আমার চুল পড়াটা রোধ হয় অ্যাটলিস্ট। এরপরে হয়তো বা আস্তে আস্তে নতুন চুল গজাবে, কিন্তু যেটা আগে দরকার ছিল চুল পড়াটা রোধ করা, যেহেতু আমার মাথায় এখনো চুল আছে, এগুলো যদি আমি রোধ করতে পারি তাহলে কিন্তু আমি টাক থেকে বেঁচে যাব। তো এটাই আমি চেয়েছিলাম এবং পেয়েছি ইনশাল্লাহ। এই যে Hairence ব্যবহার করে খুবই উপকারিতা পেয়েছি এবং আমি এদের এখন রেগুলার কাস্টমারে পরিণত হয়ে গেছি। Hairence পেয়ে আমি খুশি, যেহেতু আমার চুল পড়া রোধ হয়েছে। আমি আশা করি ভবিষ্যতে নতুন চুল গজাতেও এই Hairence খুবই খুবই কার্যকরী ভূমিকা রাখবে।